নমস্কার বন্ধুরা, Rimi kitchen এর নতুন একটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ফুলকপির চপ তো অনেকভাবেই বানিয়ে দেখিয়েছি তোমাদেরকে। আজকে একদম সহজ পদ্ধতিতে কম উপকরণে ফুলকপির চপ বানিয়ে দেখাবো। একদম খুব কম মশলায় কোনো রকম ঝামেলা ছাড়াই এই চপ তোমরা বাড়িতে বানিয়ে বানিয়ে নিতে পারবে। আর চপগুলো একদম মুচমুচে তৈরি হবে। এই শীতকালে চায়ের পাশে কিন্তু অসাধারণ লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো চলো ঝটপট করে রেসিপিটা বানিয়ে নিই। দেখো আমি রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে ঠিক ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। এই সাইজে কিন্তু কেটে নিতে হবে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইরকম ছোট্ট করেই কিন্তু কেটে নেবে। তো আমি এগুলোকে কেটে রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার গোটা ফুলকপি নেই, এটা একটার হাফ ফুলকপি আছে। তো চলো এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম তেল। অল্প পরিমাণে সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো 5 ফোড়ন। এখানে আমি হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। 5 ফোড়নটাকে আমি হালকা ভেজে নেব। তো যখন একটু সুগন্ধ চলে আসবে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন দেখব 5 ফোড়ন থেকে হালকা সুগন্ধ ছেড়ে এসছে, তারপরে আমি এখানে দিয়ে দেব গ্রেট করা আদা। এখানে আমি গ্রেট করা আদা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু থেতো করা বা বাটাটাও ব্যবহার করতে পারো, কিন্তু গ্রেট করে দিলে আদাটা খুবই ভালো খেতে হয়। আর দেখো এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই তোমরা বাড়িয়ে নিতে পারো, আমি এখানে কিন্তু খুব অল্প পরিমাণে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। তো দেখো এটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি যে ফুলকপিটা কেটে রেখেছিলাম সেই ফুলকপিটা আমি এখানে দিয়ে দিলাম। এবার ফুলকপিটাকে ভালোভাবে হালকা ভেজে নেব। আদার সাথে ভালোভাবে কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি। সামান্য নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তো আমি এটাকে একটু ভেজে নিয়েছি। তারপর দেখো এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু স্বাদ মতন লবণ। তো লবণটা দেওয়ার পরও আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। হাফ চামচেরও কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো এটা কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, এটাকে ভাজতে ভাজতে ঢাকা দিয়ে চাপা দিয়ে কিন্তু করে নেব। দেখো এটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি এবং এটাকে চাপা দিয়ে আমি বেশ কিছুক্ষণ হতে দেব। প্রায় 10 মিনিট মতন এটাকে আমি হতে দিয়েছি। দেখো অনেকটাই কিন্তু ফুলকপিটা নরম হয়ে গেছে। এটা কিন্তু এইভাবেই করে নেবে, তাহলে কিন্তু ফুলকপির চপগুলো খুব টেস্টি তৈরি হবে। দেখো ফুলকপিগুলোকে আমি একদম নরম করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই পুরো ফুলকপিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। ঠিক এরকম অবস্থাতেই রাখতে হবে। তো এরপর আমি এখানে দেখো সেদ্ধ করা আলু নিয়েছি। এখানে প্রায় দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু আছে, সেটাকে আমি হাতের সাহায্যে কিন্তু ম্যাশ করে দিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো, আমি এখানে হাতের সাহায্যে ম্যাশ করে দিচ্ছি। তো সমস্ত আলুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো সমস্ত আলু আমি এখানে দিয়ে দিলাম। এরপর ফুলকপির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো একটু সময় নিয়ে এটাকে ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আলু ও ফুলকপিটা আমি দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। তোমাদের যদি এখানে একটু লবণ কম লাগে অবশ্যই একটু লবণ দিয়ে দিতে পারো তারপরে। তো দেখো এটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দেখো দিয়ে দিচ্ছি অল্প একটু, জাস্ট সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমরা কিন্তু বাড়িয়ে নিতে পারো। আর হাফ চামচ মতন দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাটা না দিলেও চলবে, কিন্তু দিলাম মুখরোচক হওয়ার জন্য। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ম্যাগি মশলা। আমি কিন্তু সেরকম কোনো রকম মশলা ব্যবহারই করছি না, শুধুমাত্র এইটুকু মশলা দিয়েই কিন্তু আমি আজকে ফুলকপির চপগুলো তৈরি করে নেব। দেখতেই পেলে নিশ্চয়ই, এই অল্প মশলা দিয়ে কিন্তু আজকে আমি ফুলকপির চপগুলো তৈরি করব। খেতেও কিন্তু খুবই টেস্টি হবে, এই মশলাটাতেই কিন্তু খুবই টেস্টি তৈরি হবে ফুলকপির চপগুলো। দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি এবং পুরো কড়াই থেকে ছেড়ে আসছে, মানে ভালোভাবে কিন্তু একদম শুকনোভাবে তৈরি হয়েছে এটা। তো আর শেষে সব শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু জাস্ট গরম মশলার গুঁড়ো, খুবই সামান্য দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সব শেষে এখানে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর শীতের সবজিতে যে কোনো ধনেপাতা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর শীতের সময় এখন ধনেপাতার সেন্টটাও খুব বেশি হয়। তো ধনেপাতা দিয়ে এবার নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তো দেখো ধনেপাতার সাথেও কিন্তু আমি ভালোভাবে আলুটাকে মিশিয়ে নিয়েছি, পুরো ভালোভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর এটা তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছো। আর কড়াই থেকে পুরো ছেড়ে আসছে। এইরকম শুকনো শুকনোভাবেই কিন্তু করে নেবে। আর কতটা সুন্দর হয়েছে, দেখেই লোভনীয় তৈরি হয়েছে। দেখো এটা আমার রেডি হয়ে গেছে, আমি এটাকে ঠান্ডা করতে দিলাম। এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ মতন বেসন, আর এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতন চালের গুঁড়ো। তোমরা যদি চালের গুঁড়োটা না দাও এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। তো 1 কাপ বেসনের সাথে এখানে দিয়ে দিলাম হাফ কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, একদম অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর একদমই অল্প দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্তটা প্রথমে শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। তো দেখো এখানে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এরপর এখানে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নেব। তো একসঙ্গে অনেকটা জল দিয়ে দেবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করলে ব্যাটারটার ঘনত্বটা বুঝতে সুবিধা হবে। তো এই ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নেব। যেমন চপের ঠিক বেসনটা তৈরি করা হয় সেরকমভাবেই কিন্তু তৈরি করে নেব। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি অবশ্যই যে কেমন ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখো জল দিয়ে দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে, যত ফেটাবে তত কিন্তু মুচমুচে তৈরি হবে। তো দেখো দেখতেই পাচ্ছ ঘনত্বটা নিশ্চয়ই এইরকম ঘনত্বে কিন্তু তৈরি করে নিতে হবে। তো এটা আমার রেডি হয়ে গেছে। এদিকে দেখো চপের পুরটা কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে নিয়ে তবেই কিন্তু চপগুলো গড়ে নেবে। তো এরপর হাতের মুঠোয় আমি যতটা পরিমাণ আমি একটু ছোটোভাবেই তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু একটু বড় সাইজেরও তৈরি করতে পারো। আমি ছোট করে হাতের মুঠোয় নিয়ে ঠিক হাতের তালুতে দিয়ে এভাবে ঠিক চপের শেপ দিয়ে নিলাম। তোমরা চাইলে একটু বড় বড় সাইজেরও করে নিতে পারো, আমি এই সাইজের করে নিচ্ছি। দেখো আরও একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। এগুলো খুবই সহজ বানানো, যে কেউ বানাতে পারবে। তো দেখো এভাবে আরও একটা বানিয়ে নিলাম, আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, তারপরে পুরোটা বানিয়ে তোমাদেরকে আমি রেডি করে দেখাচ্ছি। খুবই সহজ বানানো, হাতে তালুতে দিয়ে ঠিক এইভাবে শেপ দিয়ে নিলেই কিন্তু চপের শেপ তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার তিনটে তৈরি হয়ে গেছে, আমি বাকিগুলো তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বাকিগুলোও কিন্তু আমি পুরো রেডি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা আমি রেডি করে নিয়েছি এখানে। তোমরা চাইলে কিন্তু এগুলো অন্যরকমভাবেও গড়ে নিতে পারো, কিন্তু আমি যেহেতু চপ বানাচ্ছি তাই চপের শেপ দিয়ে নিয়েছি। এরপর দেখো এদিকে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি দেখো একটা করে চপ নিয়ে এরকম করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভালো করে কোট করে নেব, দিয়ে তারপরে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা লো টু মিডিয়ামে রাখা আছে। এবার আমি আস্তে আস্তে চপগুলোকে ছেড়ে দিচ্ছি। হাই ফ্লেমে করবে না, তাহলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। দেখো আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি ব্যাটারের মধ্যে এইভাবে কোট করে নিলাম, দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রত্যেকটা চপকে এইভাবেই আমি দিয়ে নেব। তো প্রথমে আমি চারটে চপ আগে ছেড়ে দিলাম, একসঙ্গে অনেকগুলো দিলে গায়ে গায়ে লেগে যেতে পারে, তাই আমি প্রথমে চারটে দিয়ে করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু ওপরে যদি তেলটা হিচে দাও তাহলে কিন্তু চপগুলো ফুলে উঠবে ভালোভাবে। এবার আমি নাড়াচাড়া করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
তো একটা পাশ দেখো হয়ে গেছে, এরপর আমি উল্টে দিচ্ছি, আরও একটা পাশ করে নেব। যদি তোমরা খুব তাড়াতাড়ি কোনো চপ বানাতে চাও এবং তাড়াতাড়ি খেতে ইচ্ছে করে, তাহলে কিন্তু এই চপগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবে। খুবই কম সময় লাগে এবং খুব কম উপকরণ দিয়ে আমি তোমাদেরকে বানিয়ে দেখালাম। তো এগুলো যদি বানাতে চাও অবশ্যই খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দেখো আমার কিন্তু চপগুলো রেডি হয়ে গেছে, আমি চপগুলো তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের চপগুলো আমার রেডি হয়ে গেছে, এবার বাকিগুলো আমি সেকেন্ড ব্যাচে তৈরি করে নেব। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই, আর কত সুন্দর কালার এসেছে আর দারুণ মুচমুচে হয়েছে বন্ধুরা। আবারও আমি এইভাবেই কিন্তু সেকেন্ড ব্যাচটা ভেজে নিচ্ছি। একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে কেমন তৈরি হয়েছিল। তো দেখো সমস্ত চপ আমি ভেজে তুলে নিয়েছি। তো আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারলে যে কতটা মুচমুচে তৈরি হয়েছে। খুবই মুচমুচে তৈরি হয়েছে এবং মুখরোচক তৈরি হয়েছে। ভেতরটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটাও কত সুন্দর তৈরি হয়েছে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে আজকে এই চপ তৈরি করে দেখিয়েছি। বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করো আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।